যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজ-জামানু কদ ইস্তাদারা, মানে জামানা বা সময় বা কাল এটা চক্কর হারে ঘুরতে থাকে। আজ-জামানু কদ ইস্তাদারাক মানে জামানা বা সময় বা কাল এটা চক্কর হারে ঘুরতে থাকে। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন সৃষ্টির সময় থেকেই ঘুরতে থাকে। আসিনাতু ইসনা আশারা শাহরান, বছর হয় 12টি মাসে। মিনহা আরবাতুন হুরুম, তার মধ্যে হলো 4টি হলো হারাম মাস। সালাসাতুন মুতাওয়াল্লিয়াতুন, 3টি মাস হচ্ছে ধারাবাহিক। জুলকাদ, জুলহিজ্জা, মুহররম এবং রজব মাসটাও হারাম মাস। তো এখানেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4টি হারাম মাসের কথা উল্লেখ করেছেন। সম্মানিত উপস্থিতি, মহররম একটি মাস, 12টা মাসের মধ্য থেকে মহররম একটি মাস আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। তো তার ওয়াদা অনুযায়ী, তার প্রতিশ্রুতি অনুযায়ী দেখা যায় যে মানুষ সৃষ্টির আগে আসমান জমিন যেই দিন থেকে সৃষ্টি হয়েছে ঠিক সেই দিন থেকেই 12টা মাস আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, যেটা মানব জাতির হিসাব নিকাশ পরীক্ষার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছুকাল পূর্বে হয়তো প্রথম মাস মহররম ছিল না। তো মহররম থাকুক বা নাই থাকুক, 12টা মাস কিন্তু ছিল সেই সময় থেকেই, আদিকাল থেকেই। তো এই মহররম, তার মধ্যে মহররম একটি মাস। এই মাস মহররমকে কেন্দ্র করে আমাদের দেশেও অনেক কিছু গড়া হয় বা অনেক কিছু দেখানো হয় বা অনেক কিছু চালু করা হয়েছে, যেগুলোকে দেখানো হয় আশুরায়ে মহররমের কৃতি হিসাবে, যেগুলোকে দেখানো হয় আশুরায়ে মহররমের আমল হিসাবে, যেগুলোকে দেখানো হয় আশুরায়ে মহররমের কাজ হিসাবে। আসলে আমরা আশুরা কি বা মহররম কি সেটাও হয়তো খুব একটা ভালো করে বুঝি না। এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তিনার পবিত্র কোরআন মজিদে 9 নম্বর সূরা, সূরায়ে তওবার 36 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন যে ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান। ইদ্দাতি শুহুর মানে মাসের গণনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাসের গণনা হলো ইসনা আশারা শাহরান, মানে 12টা মাস। তো ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান, 12টা মাস। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন যেই দিন থেকে সৃষ্টি হয়েছে ঠিক সেই দিন থেকেই 12টা মাসের গণনা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন মিনহা আরবাআতুন হুরুম, এই 12টি মাসের মধ্যে 4টি মাস হলো হারাম মাস। হারাম মাস মানে পবিত্র মাস, পবিত্র মাস মানে সম্মানিত মাস, সম্মানিত মাস মানে মর্যাদাপূর্ণ মাস, মর্যাদাপূর্ণ মাস মানে সম্মানিত মাস। মানে এই 4টি মাসে যুদ্ধ বিগ্রহ, মারামারি, হানাহানি, কাটাকাটি, ফাটাফাটি এ সম্পূর্ণভাবে অবৈধ, এ সম্পূর্ণভাবে হারাম, এ সম্পূর্ণভাবে নাজাইজ। তো মিনহা আরবাআতুন হুরুম, 12টি মাসের মধ্য থেকে 4টি মাস হলো হারাম মাস। জালিকা দীনুল কাইয়িম, আর এটাই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একমাত্র প্রতিষ্ঠিত দিন। আর এতটুকু বাক্য বলার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তওবার 36 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, এতটুকু বাক্য বলার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ফালা তাযলিমু ফিহিন্না আনফুসাকুম, এই 12টি মাস যে আছে এই 12টি মাসে তোমরা নিজেরা নিজেদের প্রতি অত্যাচার করো না, তোমরা নিজেরা নিজেদের প্রতি জুলুম করো না, তোমরা নিজেরা নিজেদের প্রতি আঘাত করো না। তাহলে আল্লাহ রব্বুল আলামিন বললেন 12টি মাসের মধ্য থেকে 4টি হলো হারাম মাস, আর এই 4টি হারাম মাসে নিজেদের প্রতি অত্যাচার করা যাবে না, নিজেদের প্রতি অত্যাচার করা যাবে না, নিজেদের প্রতি আঘাত করা যাবে না, নিজেদের প্রতিও জাখম করা যাবে না। মানে আল্লাহ রব্বুল আলামিন বললেন ফালা তাযলিমু ফিহিন্না আনফুসাকুম ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান, পুরো অংশ বাদ দিয়েও ফালা তাযলিমু ফিহিন্না আনফুসাকুম মানে তোমরা নিজেরা নিজেদের প্রতি অত্যাচার করো না, তোমরা নিজেরা নিজেদের প্রতি জুলুম করো না, তোমরা নিজেরা নিজেদের প্রতি আঘাত করো না, তোমরা নিজেরা নিজেদের প্রতি জাখম করো না। এই অংশটা মুসলমানদের বিশেষ একটা অংশ মেনে চলে, মানে অস্বীকার করে। বরং এই মাসে, এই মহররম মাসে নিজেরা নিজেদের প্রতি অত্যাচার করে থাকে, নিজেরা নিজেদের প্রতি জুলুম করে থাকে, নিজেরা নিজেদের শরীরকে ব্লেড দিয়ে কাটে, নিজেরা নিজেদের শরীরকে ক্ষত বিক্ষত করে। সম্মানিত উপস্থিতি, এই 10ই মহররম উপলক্ষে দেখবেন কিছু নামধারী মুসলমানের আবির্ভাব ঘটবে। তো তারা কি করবে? তারা নিজেরা নিজেদের ওপর অত্যাচার করবে, তারা নিজেরা নিজেদের উপর জুলুম করবে, তারা নিজেরা নিজেদের উপর আঘাত করবে, তারা নিজেরা নিজেদের শরীরকে চাকু দিয়ে কাটবে, তারা নিজেরা নিজেদের শরীরকে তাবুক মেরে আঘাত করবে, তারা নিজেরা নিজেদের শরীরকে ক্ষত বিক্ষত করবে।
আর হাই হোসেন হাই হোসেন বলে চিৎকার করে রং তুলবে, স্লোগান তুলবে। এই চিৎকার করে হোসেনের প্রতি ভালোবাসা, মায়া, মমতা অনেক কিছু দেখাবে। তো আসলে যে আশুরায়ে মহররম উপলক্ষে যা করা হয়, আমরা তো বুঝলাম 12টা মাসের মধ্যে 4টি হারাম মাস, আর এই 4টি হারাম মাসে নিজেদের প্রতি অত্যাচার করা যাবে না এবং কি অন্যদের প্রতি আঘাত করা যাবে না, একদম স্পষ্ট হারাম, পবিত্র কোরআন মাজিদের আয়াত, সূরা তওবার 9 নম্বর আয়াত। এবার আসুন সহিহ বুখারীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেছেন দেখি। সহিহ বুখারী হাদিস নম্বর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সহিহ বুখারী হাদিস নম্বর 4461 নম্বর হাদিস, হাদিসের রাবি বাকরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা করছেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজ-জামানু কদ ইস্তাদারা, মানে জামানা বা সময় বা কাল এটা চক্কর হারে ঘুরতে থাকে। আজ-জামানু কদ ইস্তাদারাক মানে জামানা বা সময় বা কাল এটা চক্কর হারে ঘুরতে থাকে। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন সৃষ্টির সময় থেকেই ঘুরতে থাকে। আসসিনাতু ইসনা আশারা শাহরান, বছর হয় 12টি মাসে। মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্যে হলো 4টি হলো হারাম মাস। সালাসাতুন মুতাওয়াল্লিয়াতুন, 3টি মাস হচ্ছে ধারাবাহিক। জুলকাদ, জুলহিজ্জা, মুহররম এবং রজব মাসটাও হারাম মাস। তো এখানেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4টি হারাম মাসের কথা উল্লেখ করেছেন। এখানেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 4টি হারাম মাসের কথা উল্লেখ করেছেন। আর এই 4টি হারাম মাসে নিজেদের প্রতি অত্যাচার করা যাবে না, নিজেদেরকে এমনকি আমরা যদি চিমটি কাটি, যদি আমার শরীরে ব্যথা অনুভব করে তো বলতে এটাও হারাম এই মাসে অন্তত। এটা মহররম মাস, এটা পবিত্র মাস, হারাম মাস, শ্রেষ্ঠ মাস, এই মাসে করা যাবে না। এবার আসুন আশুরায়ে মহররম উপলক্ষে যা করা হয়, আমরা অনেকেই বুঝি, যেমন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে এটা আমাদের চালু হয়েছে। আসলে বিষয়টি এমন নয়। অনেকে আমরা জানি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যে কারবালার ময়দানে শহীদ হয়েছিল, সেই জন্যে আমরা হুসাইনের প্রতি ভালোবাসা দেখাতে গিয়ে আমরা বুকে আঘাত করি, আমরা নিজেদেরকে শরীরকে ব্লেড দিয়ে কাটি, চাকু দিয়ে কাটি, এটার তার মানে হলো আমাদের হুসাইনের প্রতি ভালোবাসা। আসলে এরাই হচ্ছে কাজ্জাব, এরা হচ্ছে মিথ্যাবাদ। কারণ যেমন আশুরায়ে মহররম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের আরও 2 থেকে 3 হাজার বছর আগে পালিত হতো। এবার আসুন এই আশুরায়ে মহররমের সূচনা কখন থেকে চালু হয়? আমরা তো বুঝলাম যে মহররম একটি মাস, এটা পবিত্র মাস। এবার আশুরায়ে মহররম কখন থেকে চালু হয়েছে? আসলে আমি তো বললাম যে হুসাইনকে কেন্দ্র করে এ জিনিস নয়, তা এটা কখন থেকে চালু হয়েছে? তো আমরা কোনো ব্যক্তির কথা দিয়ে না বুঝে কোনো মানুষের কথা দিয়ে না শুনে আমরা ডাইরেক্ট আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী দিয়ে বিশ্লেষণ করি। হাদিসের রাবি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কাদিমা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা, একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করলেন, মানে হিজরত করে তিনি মদিনায় আসলেন। তো মদিনায় গিয়ে দেখলেন ফাওয়াজাদা লিয়াহুদা সিয়ামাহু ইয়াউমা আশুরা, তো সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢুকেই দেখলেন বেশ কিছু ইহুদিদেরকে দেখতে পেলেন যে ইহুদিরা আশুরায়ে মুহররমের সিয়াম পালন করেছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদেরকে বললেন, মা হাযাল্লাযী, আরে এটা কোন দিন, যেই দিনের জন্য তোমরা সিয়াম পালন করেছো এটা কোন দিন? তখন ইহুদিরা বলল, হাযা ইয়াউমুন আজিম, এটা একটা বড় দিন, এটা একটা বড় মানে মহা গুরুত্বপূর্ণ দিন, এটা একটা বড় ফজিলতের দিন। কদ আনজালাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা মূসা আলাইহি সালাতু সালাম ওয়া কওমু ফিরআউন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনে মানে মুহররমের 10 তারিখে মুসা আলাইহি সালাতু সালাম এবং মুসা আলাইহি সালাতু সালামকে, মুসা আলাইহি সালাতু সালামের কওমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন। ওয়াগাররাকা ফিরআউনা ওয়া কওমাহু, ফেরাউন এবং তার কওমকে, তার লস্কর বাহিনীকে এই দিনে সাগরে ডুবিয়ে মেরেছিলেন। মানে আমরা যেটা জানি যে মুসা আলী সালাতুসালাম যখন ফেরাউনের কাছে দিন প্রচার করতে গেলেন, তো আল্লাহ বললেন যে হে মুসা, তুমি যাও গিয়ে দেখো যে ফেরাউন সীমালঙ্ঘন করেছে। তো সত্যি মুসা আলী সালাতুসালাম এবং তার ভাই মিলে ফেরাউনের কাছে গেল দাওয়াত দিতে, দিনের দাওয়াত দিতে গেলেন। তো গিয়ে বেশ কয়েকটা কথা বর্ণনা করলো, অনেক লম্বা চওড়া ঘটনা, তো বেশ কয়েকটা ঘটনা বর্ণনা করলো, দিনের দাওয়াত দিল। ফেরাউনও বেশ কয়েকটা ঘটনা মুসা আলী সালাতুসালামকে বর্ণনা করলেন। এবং মুসা আলী সালাতুসালাম যখন দিন গ্রহণের জন্য ফেরাউনকে বললেন, তখন মুসা আলী ফেরাউন তখন সহ্য না করতে পেরে মুসা আলী সালাতুসালামকে ধাওয়া করলো, মুসা আলী সালাতুসালামকে তাড়া করলো মারার জন্যে। ফেরাউন কি করলো, মুসাকে তাড়া করলো। তো মুসা আলী সালাতুসালাম ছুটতে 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 চলে গেলেন ভীষণ লোহিত সাগর। সেখানে গিয়ে দেখছেন, ডান দিকে তাকিয়ে দেখছেন বিরাট পাহাড়, বাম দিকে তাকিয়ে দেখছেন বিরাট পাহাড়, সামনে লোহিত সাগর, পিছন দিকে ফেরাউনের লস্কর বাহিনী তাড়া করেছে। মুসা আলী সালাতুসালাম ভয় পেয়ে গেলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসাকে বললেন, এ মুসা, তুমি ভয় করো না, তোমার হাতে ওটা কি? তো মুসা আলী সালাতুসালাম বললেন, লাঠি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এ মুসা, তুমি তোমার ওই লাঠিকে এই লোহিত সাগরে আঘাত করো। মুসা আলী সালাতুসালাম আল্লাহর নির্দেশ অনুযায়ী যখন লাঠিকে পানিতে আঘাত করলো, বৃহন লোহিত সাগরের ভিতর দিয়ে বিরাট রাস্তা হয়ে গেল। মুসা আলী সালাতু সালাম এবং তার কওমকে নিয়ে সে রাস্তা দিয়ে পথ অতিক্রম করে চলে গেলেন। ফেরাউন ছুটতে ছুটতে এসে দেখলো, তার ঘোড়া সৈন্যবাহী সবাইকে নিয়ে এসে দেখলো, ডান দিকে পাহাড়, বাম দিকে পাহাড়, সামনে তো ভীষণ লোহিত সাগর, আমরা তো পিছনে। মুসা আলী সালাতু সালাম কোন দিক দিয়ে পালাও করলো, পালিয়ে গেল। তো ফেরাউন দেখতে পেল, চারিদিকে খোঁজার পরে ফেরাউন দেখতে পেল সেই লোহিত সাগরের ভিতর দিয়ে বিরাট রাস্তা। ফেরাউন কি করলো, সেই সাগর দিয়ে জোর করে যখন ঢোকার চেষ্টা করলো, তার সৈন্যবাহিনী ঘোড়া টোড়া নিয়ে সমস্ত কিছু নিয়ে যখন ঢুকে গেল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানিকে নির্দেশ দিলেন, এই পানি, তুমি তোমার কাজকে চালিয়ে যাও। তখন পানি আবারও এক জায়গায় জমা হয়ে গেল। ফেরাউন এবং তার লস্কর বাহিনী এবং ঘোড়া যাবতীয় যা কিছু ছিল সমস্ত কিছু নিয়ে সেই লোহিত সাগরে ডুবে মারা গেছিল। এটি ছিল মহররমের 10 তারিখ। আর আজকের কিছু নামধারী আলেম সত্যবাদী হুজুর বলে না বলে না, কিন্তু সত্যবাদী হুজুর বলতে চাচ্ছে যে এটা হুসাইনকে কেন্দ্র করে, আর এটা হুসাইনের মৃত্যুর 2 থেকে 3 হাজার বছর আগে থেকে এটা পালিত হতো। মুসা আলী সালাতু সালাম ওই দিনে মুক্তি পেয়েছিলেন। এটি ছিল এই মহররমের 10 তারিখ। আর এই মহররমের 10 তারিখে সিয়াম পালন করার ফজিলতের ব্যাপারে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আসিয়ামু ইয়াউমা আশুরা, আশুরায়ের সিয়াম পালন করা, আইয়াহতাসিবু, আমি মনে করি বা আমি বিশ্বাস করি, আইয়ুকাফফারাল্লাহু সানাতাল্লাতী ক্বাবলা, কেউ যদি আশুরায়ের সিয়াম পালন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিগত এক বছরের পাপকে মোচন করে দেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে আশুরায়ের সিয়াম পালন করলে এতগুলো ফজিলত পাওয়া যায়। আর এই আশুরায়ের সিয়ামটা আসলো কোথায় থেকে? মুসা আলী সালাতু সালামের কাছ থেকে। সেই দিন মুসা আলী সালাতু সালাম আল্লাহর শুকরিয়া আদায়ের জন্যে এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সিয়াম পালন করেছিলেন। আর সেটাই উম্মতে মুহাম্মাদের জন্যে চলে এসেছে, সেটাই উম্মতে মুহাম্মাদের জন্য চলে এসেছে। এবং এই আশুরায়ের সিয়াম ব্যতি রেখে আশুরায়ের সিয়াম উপলক্ষে যা কিছু করা হয়, তাজিয়ানি করা, যেমন বুকে ব্লেড মারা, যেমন ছুরি দিয়ে আঘাত করা, যেমন চাবুক দিয়ে আঘাত করা, এ যাবতীয় যা কিছু করা হয় এ সম্পূর্ণভাবে হারাম, এ সম্পূর্ণভাবে নাজায়েজ, এ সম্পূর্ণ স্পষ্ট হারাম। এর একটাও ভীতি নাই, যার কোনো দলিল নাই, যার কোনো প্রমাণ নাই, সেই জিনিস আমাদের কাছে চলবে না। আমরা দলিল এবং প্রমাণ ছাড়া কথা বলব।